ঘুষ নেওয়া অবস্থায় হাতে নাতে ধরা পড়ল সরকারি কর্মচারী। রাজবাড়ীর কৃষি বিপণন বিভাগের অফিসেই ঘটল এই চাঞ্চল্যকর ঘটনা। একজন সাধারণ কৃষক যখন ন্যায্য সেবার জন্য অফিসে যান, তখন তাকে ঘুষের ফাঁদে ফেলার চেষ্টা করে এক দুর্নীতিবাজ কর্মচারী। আর ঠিক তখনই মোবাইল ক্যামেরায় সবকিছু রেকর্ড করে ফেলেন এক সচেতন ব্যক্তি। ভিডিও এখন ভাইরাল, সোশ্যাল মিডিয়ায় খুবই ফুটছে সাধারণ মানুষ। সরকারি অফিস কি ঘুষের হাটে পরিণত হয়েছে? ভিডিও ফুটেজে স্পষ্ট দেখা যায়, টাকার বিনিময়ে ফাইলে সই দিচ্ছে সেই কর্মকর্তা। এখন প্রশ্ন একটাই, এমন দুর্নীতিবাজের শাস্তি কি নিশ্চিত হবে, নাকি আবার ধামাচাপা পড়বে সব? আপনার মতামত জানাতে ভুলবেন না কমেন্টে। আর এমন প্রতিবাদী সংবাদ পেতে সাবস্ক্রাইব করুন Channel twenty five টিভিকে। আপনার সচেতনতাই পারে দুর্নীতিকে ঠেকাতে।